দাদা একটু বসেন।
এই খুললাম মোট ঠিক করে খুললাম, খুলতে পারছি না।
এই না ছেড়ে। এই বস।
কোদাল চিনি দে, কবর আশীর্বাদ হবে, চিনি দে।
ফোন দেখো।
আরে চেঁচা মেচা করে না গো।
যে তো বলে কেউ ভাত দিবে না, টাকা করে যদি খাইছে আর মরে গেছে আর কাউ খাবার খাই।
এই এই এই, চুপ করতে বলো। বল তোমরা কাইদি তোমাদের এই করো, এটা প্রার্থনাটা হোক তোমার।
এখন দাঁড়া, এখন ধরতে হবে,
একটু চুপ করো। না না, হবে মরলেই হবে,
হাতে রেখেছো, এখন তার খোলা দেহকে ধুলাতে সমাহিত করতে চেয়েছি। সঙ্গে সঙ্গে অমর আত্মার বিশ্রাম আমরা সমাপন করলাম। করুণাময় পিতা, কবর ফাঁকা করো, কবর পৃথিবীর জানাই আমরা পড়ে রইলাম আমাদের মতো আমরা ঈশ্বরের মন্ত্রণায় পাঠ করি। আমার পিতার ইচ্ছা এই যে আমার হাতে যাদেরকে তুলে দিয়েছেন আমি যেন তাদের কাউকে না হারাই, বরং শেষ দিনে তারা সকলে যেন পুনরুত্থিত হতে পারে।
আঙ্কেল দেখ।
হে প্রভু যিশু, তিন দিন কবরে শায়িত থেকে তুমি প্রত্যেকটি কবরকে করে তুলেছিলে মরণের শয়নভূমি। আবার এই কবর থেকে পুনরুত্থান করে তুমি তা করে তুলেছ জীবনের উত্থান ভূমি। আমরা প্রার্থনা জানাই, মিনতি জানাই, যতদিন না জগতের শেষ দিন আসে, যতদিন না আমাদের এই ভগ্নী পুনরুত্থিত হন, ততদিন এই কবর যেন তার বিশ্রাম ভূমি হয়ে থাকে। তিনি যেন তোমার অমর জীবনের আলোকে জেগে ওঠে, তোমার আলোক রাজ্যে চিরকাল বাস করতে পারে। হে প্রভু যিশু, শোনো আমাদের প্রার্থনা। তুমি যে জীবন, তুমি যে পুনরুত্থান, যুগে যুগান্তরে।
হ্যাঁ।
আমরা আবারও অনুরোধ করি, আমরা প্রার্থনার পরে শেষবারের মতো যারা দেখতে চায় তারা দেখবে, তারপরে আমরা তাকে সমাহিত করব। আমাদের অনেক প্রার্থনা আছে, অনেক উদ্দেশ্য আছে। তার আত্মার কল্যাণে, তার পরিবারের সান্ত্বনার জন্য আমরা যিশুর শেখানো প্রার্থনা একসাথে বলি। হে আমাদের স্বর্গস্থ পিতা,
স্বর্গস্থ পিতা, তোমার নাম পূজিত হোক, তোমার রাজ্য প্রতিষ্ঠা হোক, তোমার ইচ্ছা যেমন স্বর্গে তেমনি মর্ত্যভূমিতে হোক। আমাদের দৈনিক অন্ন আমাদেরকে দাও, এবং আমরা যেমন অপরাধীকে ক্ষমা করি তেমনি তুমি আমাদের অপরাধ ক্ষমা করো। আর আমাদের প্রলোভনে পড়িতে দিও না, কিন্তু অনর্থ থেকে রক্ষা করো।
দূতের বন্দনা।
প্রণাম মারিয়া, প্রসাদ পূর্ণা, প্রভু তোমার সহায়, তুমি নারী কুলে ধন্য, তোমার গর্ভের ফল যিশু। হে পুণ্যময়ী মারিয়া, ঈশ্বরের জননী, আমরা পাপী, এখন আমাদের মৃত্যুকালে আমাদের মঙ্গল প্রার্থনা করো।
ক্ষমাশীল, প্রেমময়, দয়াময় পিতা পরমেশ্বর, আমরা জানি ভক্তের আকুল প্রার্থনা তুমি ফিরিয়ে দাও না কোনোদিন। আমাদের এই প্রিয়জন, আমাদের এই মাকে সমাধিতে শায়িত করে শেষবারের মতো তার কল্যাণে আমরা প্রার্থনা করি, তোমার সকল সাধ্য সাধ্যের সঙ্গে তাকে স্বর্গে স্থান দাও, তাকে দাও চির শান্তি। এই প্রার্থনা করি মুক্তিদাতা প্রভু যীশু খ্রিস্টের নামে।
আমেন।
যারা দেখতে চায় দেখুক, তারপরে শেষ দেখা হলে আমরা তাকে।
এই ওটা ক্লোজ করে দিয়ে যা, এই যা ওটা ক্লোজ করে দিয়ে।
যা যা যা।
সন্টু, সন্টু, যা যা ঢাকনা দিয়ে দাও, ও সারাদিন দেখবি আর ঘুরে যাবে। সন্টু চাপা দিয়ে দে বাপ।
ওই যা যা, ওই দৌড়, ওই দৌড় ধরবে, দৌড় ধরবে।
ওই নিচে না নিচে না ধরবে না।
না না, এই দৌড় ধরবে চারিদিকে।
কাকা কাকা কাকা, নেমে দাও, নেমে দাও, নেমে দাও। ও যত ডেঙা থাকবে তত কাঁদাকাটি করবে। নেমে দাও, নেমে দাও।
হয়েছে, খাবার দিতে, খাবার দিতে, পেছন দিয়ে খাবার দিতে, খাবার দিতে, সাইডে বড় খাবার দিয়ে দাও।
আস্তে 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 দৌড়িয়ে এই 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 ওইদিকে একদম করে, ওইদিকে একদম করে।
আস্তে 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 মিল করে দিলাম, মিল করে দিলাম।
হাত দাও, হাত দাও, হাতটা কাট না,
আস্তে দাও।
এই দেখ, খাইতে দেখ, খাইতে
আরে পরে, আরে পরে
পড়তে রে
ধরো ধরো ধরো, ওই তলে ভেঙে দাও। আস্তে আস্তে। এই এই কল দি, এই কল দি, এই কল দি। দাও দাও দাও, হ্যাঁ ঠিক আছে। খোকা, এই কল দি, এই কল দি, দাও, এই কল দি। এই এক কলে দে, ওই চেয়ারে দে, আগে আগে চেয়ারে দে। খুব ভালো হয়েছে, ভালো হয়েছে, কোনো অসুবিধা নেই। এই খোকা, কোনাকুনি দে, কোনাকুনি দিন ঠিক করে নে, কোনাকুনি দে।
হ্যাঁ
এবার এবার এটা দে, ফোন পে। এই এই তলে দাও, এই তলে। একেবারে ফাইন হয়েছে।
ওর দিকে বাড়ি দিয়ে দাও।
আরে দিয়ে দাও, সব দিয়ে দাও।
এই এই এখানে ওই ইয়ে আছে, খুব সুন্দর মিল হয়েছে। এই চুপ করো, চুপ করো, চুপ করো, চুপ করো। এই এই সামনে ওনাকে আলাদা করতে হবে।
স্বয়ং জীবন বিধাতা আমাদের এই ভগিনীকে এই পৃথিবী থেকে নিজের কাছে ডেকে নিয়েছেন। তাই আমরা এখন তার ধুলার দেহটি ধুলাতে শায়িত রেখে যাচ্ছি। এই মরণ জগতে খ্রিস্টই প্রথম মৃতদের মধ্য থেকে উজ্জীবিত হয়েছিলেন এবং তারই মহিমার স্পর্শে তিনি আমাদের ধুলার দেহটি নবরূপায়িত করবেন। এই কথা দৃঢ় বিশ্বাস করে আমরা এখন তার চরণ কমলে আমাদের এই ভগিনীকে সমর্পণ করছি। তিনি তাকে নিজের শান্তিধামে বরণ করে নিন। জগতের শেষ দিনে তার মরদেহটি নবমহিমায় জাগ্রত করে তুলুন। প্রভু, তোমার এই ভক্তকে চিরশান্তি দাও, তোমার আলোক ধামে গো তাকে নিয়ে যাও। এর আত্মা এবং পরলোকগত সকল ভক্তবৃন্দের আত্মা ঈশ্বরের কৃপায় চিরশান্তি লাভ করুক। আমেন। সেই মহাপুনরুত্থান দিবসের প্রতীক্ষায় আমাদের ভগিনী পরম শান্তিতে বিশ্রাম করুন।
পিতা, পুত্র, পবিত্র
আমেন। ধুলা থেকে এসেছো তুমি, ধুলাতে আবার মিশে যাবে। এখন তুমি মাটির বুকে শান্তিতে বিশ্রাম করো, যতদিন না প্রভু যিশু ফিরে এসে তোমার এই ধুলার দেহটি স্বর্গ মহিমায় পুনরুজ্জীবিত করেন। অন্ত্যেষ্টিক্রিয়া সমাপ্ত হলো।
ব্যাস।